সুধী সকল হিন্দু এবং সকল সনাতনীবৃন্দ, গত 5ই আগস্ট গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার পতনের পর থেকেই হিন্দুদের উপর আপনারা দেখতেছেন অত্যাচার, নিপীড়ন, ঘরবাড়ি জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, মন্দির ভাঙচুর প্রতিদিন কম বেশি কোনো না কোনো জায়গায় লেগেই চলছে। প্রতিটি জেলায়, প্রতিটি বিভাগে, এমন কোনো জায়গাতেই দেখবেন না, প্রতিটি জায়গাতেই কোনো না কোনোভাবে ছোট বড় মন্দির এবং দেবদেবী ভাঙচুর করা হয়েছে, হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে, রাতের অন্ধকারে বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এভাবেই চলতে আসতেছে। সুতরাং এই প্রেক্ষাপটে সাধারণত এই বাংলাদেশে মূলত সমস্যা হচ্ছে হিন্দু সমস্যা, হিন্দুদেরকে নিপীড়ন এবং এই বাংলাদেশ থেকে হিন্দুদেরকে দূর করার একটা ঘৃণ্য প্রচেষ্টা চলতেছে। শুধু সকল দেশবাসী, সনাতনীয়, আপনারা জানেন যে সনাতন জাগরণ মঞ্চের অধ্যক্ষ পুণ্ডরীধামের অধ্যক্ষ শ্রী চিন্ময় দাস ব্রহ্মচারী, যিনি সনাতন জাগরণ মঞ্চের নেতৃত্বে হিন্দুদের ৮ দফা দাবি লক্ষ্যের যে প্রচেষ্টা করতেছে বা কাজ করে যাচ্ছে, বর্তমান এই কাজকে অনেক রাজনৈতিক দল ভালো চোখে নিচ্ছে না এবং তার প্রতিবাদে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং এই সনাতনীদেরকে বিলুপ্ত করার জন্য বিভিন্ন ধরনের অপচেষ্টা এবং বিভিন্ন রাজনৈতিক তকমা এবং বিভিন্ন ছলনা এবং বলের প্রয়োগ করে যাচ্ছে।
বাংলাদেশের সংখ্যালঘু কোনো আইন নেই, কোনো মন্ত্রণালয় নেই। এক কথায় বলতে গেলে হিন্দুদের কোনো অস্তিত্ব, যে লড়াই, যে স্বাধীনভাবে যে কথা বলবে, স্বাধীনভাবে চলবে, সেই ধরনের কোনো নিশ্চয়তাই বাংলাদেশে নেই। সেই প্রেক্ষিতে সাধারণত চিন্ময় দাস ব্রহ্মচারী সকল নিপীড়িত এবং অত্যাচারিত হিন্দু সমাজ।